আজকে যেই গল্পটি পাঠ করব গল্পটির নাম মিনু লিখেছে বনফুল মা মরা মেয়ে মিনু বাবা জন্মের আগেই মারা গেছে সে মানুষ হচ্ছে এক দুঃসম্পর্কের পিসিমার বাড়িতে বয়স মাত্র দশ কিন্তু এই বয়সেই সব রকম কাজ করতে পারে সে সব রকম কাজই করতে হয় লোকে অবশ্য বলে যোগেন বসাক মহৎ লোক বলেই অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছেন মহৎ হয়ে সুবিধায় হয়েছে যোগেন বসাকের পেট ভাতায় এমন সর্বগুণান্বিতা চব্বিশ ঘন্টার চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে বোবা হওয়াতে আরও সুবিধা হয়েছে নীরবে কাজ করে মিনু শুধু বোবা নয় ঈষৎ কালাও অনেক চেঁচিয়ে বললে তবে শুনতে পায় সব কথা শোনার দরকারও হয় না তার ঠোঁটনারা আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে এছাড়া তার আর একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে যাহার সাহায্যে সে এমন সব জিনিস বুঝতে পারে এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না মিনুর জগৎ চোখের জগৎ দৃষ্টির ভিতর দিয়েই সৃষ্টিকে গ্রহণ করেছে সে শুধু গ্রহণ করেনি নতুন রূপে নতুন রঙ আরোপ করেছে সে খুব ভরে ওঠে সে ভোর চারটের সময় উঠেই দেখতে পায় পূর্ব আকাশে দপ করে চলছে সুপতারা পরিচিত বন্ধুকে দেখলে মুখে যেমন মৃদু হাসি ফুটে ওঠে তেমনি হাসি ফুটে ওঠে মিনুর মুখেও মিনু মনে মনে বলে সই ঠিক সময়ে উঠেছি দেখছি বৈজ্ঞানিকের চোখে বিশাল বিরাট বাষ্পমণ্ডিত প্রকাণ্ড গ্রহ কবির চোখে নিশাবসনের আলোক দূত কিন্তু মিনুর চোখে সে সই মিনুর বিশ্বাস সেও তার মতো কয়লা ভাঙতে উঠেছে ভোরবেলায় আকাশবাসী তার কোনো পিসে মশাইয়ের গৃহস্থালিতে উনুন ধরাবার জন্য আকাশের পিসে মশাইও হয়তো ডেলি প্যাসেঞ্জারি করে তার নিজের পিসে মশাইয়ের মতো শুক্রার আশেপাশে কালো মেঘে টুকরো যখন দেখতে পায় তখন ভাবে ওই যে কয়লা কি বিচ্ছিরি করে ছড়িয়ে রেখেছে আজ বলে তার মুচকি হাসে তারপর নিজে যায় সে কয়লা ভাঙতে কয়লাগুলো ওর শত্রু শত্রুর উপর হাতুড়ি চালিয়ে ভারী তৃপ্তি হয় ওর হাতুড়িখানার নাম রেখেছে গদাই আর যে পাথরটার উপর রেখে কয়লা ভাঙে তার নাম দিয়েছে শানু সানের সঙ্গে মিল আছে বলে বলে হয় কয়লা গাদার কাছে গিয়ে রোজ সে ওদের মনে মনে ডাকে ও গদাই ও শানু ওঠো এবার যে পুইয়ে গেছে সই এসে কয়লা ভাঙছে তোমরা ওঠো কয়লা ভেঙে তারপর যায় সে ঘুটের কাছে ঘুটে তার কাছে ঘুটে নয় তরকারি উনুনের নাম রাক্ষসী অনুন রাক্ষসী কেরোসিন তেল দেওয়া ঘুটের তরকারি দিয়ে শত্রুদের মানে কয়লাদের খাবে আজটা যখন গনগন করে ধরে ওঠে তখন ভারী আনন্দ হয় মিনুর জ্বলন্ত কি তার মনে হয় রক্তাক্ত মাংস আর আগুনের লাল আভাকে মনে হয় রাক্ষসীর তৃপ্তি বিস্ফারিত নয়নে এসে চেয়ে থাকে তারপর ছুটে চলে যায় উঠোনে আকাশের দিকে চেয়ে দেখে সেখানে উষার লাল আভা ফুটছে কিনা উষার লালাবা যেদিন ভালো করে ফোটে সেদিন সে ভাবে সইয়ের উনুনে চমৎকার আছে এসেছে যেদিন আকাশ মেঘে ঢাকা থাকে সেদিন ভাবে ছাই পরিষ্কার করেনি তাই আজ ওঠেনি আজ এইভাবে নিজের একটি অভিনম্ব জগৎ সৃষ্টি করেছে সে মনে মনে সে জগতের সঙ্গে বাইরের জগতের মিল নেই সে জগতে তার শত্রু মিত্র সব আছে আগেই বলেছি কয়লা তার শত্রু রান্নাঘরের বাসনগুলি সব তার বন্ধু তাদের নাম রেখেছে সে আলদা আলদা ঘটিটার নাম পুটি ঘটিটা একদিন হাত থেকে পড়ে গিয়ে তুবড়ে গেল মিনুর সে কি কান্না তোবড়ানো জায়গায় রোজ হাত বুলিয়ে দেয় গ্লাস চারটের নাম হারু বারু তারু আর কারু চারটে গ্লাসই একরকম কিন্তু মিনুর চোখে তাদের পার্থক্য ধরা পড়ে গ্লাসগুলোকে যখন মাজে বা ধোয় তখন মনে হয় সে যেন ছোট ছেলেদের স্নান করাচ্ছে মিটসেপটা ওর শত্রু ওটার নাম দিয়েছে গপ গপা করে সব জিনিস পেটে পুড়ে নেয় মাঝে মাঝে দৃষ্টি চেয়ে থাকে মিটসেফের চকচকে তলাটার দিকে আর মনে মনে বলে আ মর মুখ পোড়া সব জিনিস পেটে পুড়ে পড়ে আছে মিঠুর আর একটি দৈনন্দিন কর্তব্য আছে যখন অবসর পায় টুক করে চলে যায় ছাদে ছাদ থেকে একটা বড় কাঁঠাল গাছ দেখা যায় কাঁঠাল গাছের মাথার দিক থেকে একটা সরু ডাল বেরিয়ে এসেছে সেই ডালটার দিকে সাগ্রহে চেয়ে থাকে মিনু মনে হয় তার সমস্ত অন্তর যেন তার দৃষ্টিপথে বেরিয়ে গিয়ে আশ্রয় করেছে ওই ডালটাকে এর কারণ আছে তার জন্মের পূর্বেই তার বাবার মৃত্যু হয়েছিল বাবাকে সে দেখেনি অনেক দিন আগে তার মাসিমা তার কানের কাছে চিৎকার করে একটি বিস্ময়কর খবর বলেছিল তার বাবা নাকি বিদেশ গেছে অনেক দূর বিদেশ মিনু বড় হলে তার কাছে ফিরে আসবে হয়তো তার কোলেই আসবে মিনু বুঝতে পারেনি ব্যাপারটা ভালো করে একটা জিনিস কেবল তার মনে গাথা হয়েছিল বাবা ফিরে আসবে কবে আসবে মিনু কত বড় হলে আসবে কথাটা মাঝে মাঝে ভাবত সে এমন সময় একদিন একটা ঘটনা ঘটল সে সেদিনও ছাদে দাঁড়িয়েছিল দেখতে পেল পাশের বাড়ির টুনুর বাবা এলো বিদেশ থেকে অনেক জিনিসপত্র নিয়ে আর ঠিক সেই সময় তার নজরে পড়ল। ওই সরু ডালটায় একটা হলদে পাখি এসে বসল সেদিন থেকে তার বদ্ধ ধারণা হয়ে গেছে যে ওই সরু ডালে যেদিন হলদে পাখি এসে আবার বসবে সেই দিনই তার বাবা আসবে বিদেশ থেকে তাই ফাঁক পেলেই সে ছাদে ওঠে কাঁঠাল গাছের ওই সরু ডালটার দিকে চেয়ে থাকে হলদে পাখি কিন্তু আর এসে বসে না তবু রোজ একবার ছাদে ওঠে মিনু এটা তার দৈনন্দিন কর্তব্যের মধ্যে একটা এর কয়েকদিন পর রাত্রে কম্প দিয়ে জ্বর এলো তার কাউকে কিছু বলল না মনে হলো জ্বর হওয়াটাও বুঝি একটা অপরাধ ভোরে ঘুম ভেঙে গেল রোজ যেমন কয়লা ভাঙতে যায় সেদিনও গেল সেদিনও চোখ পড়ল সুপতারাটা দপ করে জ্বলছে মনে মনে বলল সই এসেছিস আমার শরীরটা আজ ভালো নেই রে তুই ভালো আছিস তো উনুনে আঁচ দিয়ে কিন্তু সে আর জল ভরতে পারল না সেদিন শরীরটা বড্ড বেশি খারাপ হতে লাগলো আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়ল নিজের বিছানায় কেমন যেন ঘোর ঘোর মনে হতে লাগলো নিজের ছোট্ট ঘরটিতে মিনু জ্বরের ঘরে শুয়ে রইল খানিকক্ষণ ঝড়ের ঘোরেই হঠাৎ মনে হলো একটা দরকারি কাজ করা হয়নি আস্তে আস্তে উঠল সে বিছানা থেকে তারপর খিড়কির দরজা দিয়ে দাঁড়ালো ছাদের সিঁড়ির কাছে সিঁড়ির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে উঠে গেল ছাদে কেউ দেখতে পেল না পিসিমা পিসিমশাই তখনও ঘুমোচ্ছেন ছাদে উঠেই চোখ পড়ল লালে লাল হয়ে গেছে পূর্বাকাশ আর চমৎকার আজ উঠেছে তো সইয়ের একটু হাসল সে তারপর চাইল সেই সরু ডালটার দিকে সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল তার একটা হলদে পাখি এসে বসেছে তাহলে তো বাবা নিশ্চয়ই এসেছে আর এক মুহূর্ত দাঁড়ালো না ছাদে যদিও পা টল ছিল তবুও প্রায় ছুটে বেরিয়ে এলো বাইরে